বিজেপি হুগলি জেলা অফিসে নেতাকে মারধর। হুগলির সাংগঠনিক বিজেপি জেলা অফিসে দ্বন্দ্ব। বিজেপি মহিলা কর্মীরা মারধর করে বলে অভিযোগ। আক্রান্ত বিজেপি নেতা স্বপন পাল, সুনীল বনসল, জ্যোতির্ময় সিং মাহাতোরা চুঁচুড়া জেলা বিজেপির সদর কার্যালয়ে আসেন। একটি মিছিলে জেলা নেতৃত্বের সঙ্গে। চারটি বিধানসভার প্রার্থী কারা হবেন তাদের নাম নিয়েও আলোচনা ছিল। সূত্রের খবর, পার্টি অফিসে ঢুকতে গেলে বাধা দেওয়া হয় স্বপন পালকে। সুনীল বনসলের সঙ্গে যাতে স্বপন দেখা করতে না পারে তার জন্য আগে থেকেই পরিকল্পনা করে রাখেন রাজ্যের এক নেতা। তার নির্দেশে বিজেপির দুই কর্মী স্বপনকে বাধা দেন বলে অভিযোগ। বাধা সরিয়ে অফিসে ঢুকে যান স্বপন। সেখান থেকে তাকে বের করে দেওয়া হয়। এরপর কার্যালয়ের গেটের বাইরে শুরু হয় মারধর, চড়, কিল, ঘুষি, এমনকি জুতো দিয়েও মারা হয় বলে অভিযোগ। স্বপন পাল তার সঙ্গীর মোটর বাইকে চেপে কোনোভাবে পালিয়ে বাঁচেন। এই ঘটনা চাউর হতে নিন্দার ঝড় রাজনৈতিক মহলে। হুগলি থেকে সোমনাথ ঘোষের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আর কোনো কিছুর ব্যাপার থাকলে সেগুলো আমরা দলীয় স্তরে দলের দলকে বলবো, বাইরে এগুলো কোনো বলার কিছু বিষয় নেই।
অফিসে একটা দেখা গেল দ্বন্দ্ব, যে পুরনো কর্মী স্বপন পাল তাকে মারধর করার একটা অভিযোগ উঠেছে। সেখানে যারা নেতারা ছিলেন সেখানে সাংগঠনিক মিটিং এ দেখা করতে গিয়ে এই অবস্থা, কি বলবেন?
ওরা নিজেরাই নিজেদের মারামারি করে মরে যাবে। তৃণমূলের সঙ্গে কখন লড়বে? তৃণমূলের সাথে ওদের লড়তে হবে না। মমতা ব্যানার্জিকে ছুতে গেলে অনেক বড় হাত দরকার। ওদের যতটুকু হাত ও নিজেদের মধ্যেই গুতোগুতি করছে, তৃণমূলকে ছুতে হবে না।
ইলেকশনের আগে এই যে দ্বন্দ্ব, সেটা কি আপনাদের কিছুটা সুবিধাজনক জায়গায় রাখবে?
আমরা এমনি সুবিধাজনক, ওরা যতটুকু ছিল ততটুকু শেষ হয়ে যাবে নিজেরা। আমাদের সাথে লড়তে হবে না, আগে নিজেরা লড়াই করুক।
হচ্ছে যেটা জানা গেল যে কালকে একটা আপনাদের সাংগঠনিক মিটিং ছিল এবং সেখানে স্বপন পাল সেইখানে গিয়েছিলেন এবং তাকে আক্রমণ করা হয়েছে, মারধর করা হয়েছে, কি বলবেন?
দেখুন, কালকে যে মিটিংটা ছিল সেটা হচ্ছে আপনার চারটে বিধানসভা ছিল, একটা হচ্ছে সিঙ্গুর, চন্দ্রনগর এবং এদিকে আপনার ধনেখালি আর পান্ডুয়া। কাল চুঁচুড়া কাউকে ডাকাও হয়নি, চুঁচুড়ার কোনো কারোর আসারও কথা না। আমাদের জেলা কমিটি দু চারজন ছিল। এখন মিটিংটা ভেতরে হচ্ছিল, ভেতরে কোনো ঘটনা খুব ঘটেনি। এখন বাইরে আমি যেটা শুনলাম যে ও স্বপন পাল নাকি ঢুকতে গেছিল, তা সেখানে একটুখানি হয়তো বাকবিতণ্ডা হতে পারে। সেটা উনি যদি রাজ্যের নেতা হিসেবে যদি বলতেন যে আমি ঢুকবো বা আমার সাথে যদি কথা বলতেন সেটা ভালো হতো। সেখানে যাই হোক নিজেদের মধ্যে একটু হয়তো হয়েছে, তবে পুরো ঘটনাটা আমি জানি না, বলতেও পারবো না, কারণ আমি টোটালটাই ভেতরে ছিলাম। এবার বাইরে হয়তো কিছু ঘটনা ঘটতে পারে, সেটা আজকে জেলা অফিসে গিয়ে আমি শুনবো আর কি, কি হয়েছে জানবো।
কিন্তু সামনেই তো নির্বাচন, সেখানে দলের সকলকে নিয়ে এক হয়ে চলার যে বার্তা আপনারা দিচ্ছেন, সেই জায়গাটা কোনো জায়গা কি মনে হচ্ছে
না, এটা তো ঘটনাটা হওয়াটা যদি হয়ে থাকে ঘটনাটা ঠিক না। তার কারণ আমাদের প্রত্যেকের মধ্যে আমরা যাতে একসাথে কাজ করতে পারি আমরা সেই চেষ্টাই করছি। আর তাতে যদি আমাদের যারা এইসব ঘটনাগুলো ঘটাচ্ছে তারা অনেক পুরনো অভিজ্ঞ, তাদের থেকে এই ধরনের ব্যবহারও আশা করা যায় না। সংগঠনের স্বার্থে, আহ সামনের ইলেকশন আছে তার স্বার্থে আমাদের প্রত্যেকেরই সংযত হওয়া উচিত বলে আমি মনে করি।
সভাপতি হিসেবে কি মনে করছেন যে এই ধরনের ঘটনা আগামী দিনে আর যাতে না ঘটে?
আমি তো অবশ্যই চেষ্টা করব যে আগামী দিনে না ঘটে। আমার তো এটা কখনোই আমার এটা কাম্য নয়, কিন্তু এরকম ঘটনা যাতে না ঘটে নিশ্চয়ই দেখবো এটা।
কিন্তু দাদা একটা জিনিস দেখা যাচ্ছে, ধরুন এই কিছুদিন আগে চার্জশিট পেশ করা হলো চুঁচুড়া বিধানসভা, সেখানে যারা দায়িত্বপ্রাপ্ত জেলার ইনচার্জ আছে বা আপনার ওই কো কনভেনার যারা আছে তাদেরকে দেখা যাচ্ছে না, অথচ যারা জেলার কোনো দায়িত্বে নেই, রাজ্যের লোক, তারা এখানে থাকছে।
না, চার্জশিট যেটা পেশ হয়েছে সেটা শুধু চুঁচুড়া বিধানসভার পেশ হয়েছে এবং চুঁচুড়া বিধানসভার মন্ডল প্রেসিডেন্টরা উপস্থিত ছিল, চুঁচুড়ার কনভেনার উপস্থিত ছিল, আর এখানে কারোর থাকার কথা না। এরকম বাকি সাতটা বিধানসভাতেও আমাদের চার্জশিট হবে, মোটামুটি মনে হয় পনেরো তারিখ হবে। তো এরকম এক একটা জায়গায় এক একটা যারা পদাধিকারী আছে তাদেরই দেখা হবে। মেনলি মন্ডল প্রেসিডেন্ট যারা আছে তাদেরকে নিয়ে এটা করা হচ্ছে।
এই ঘটনাটাকে কেন্দ্র করে একটা রাজনৈতিক পর্যায় শুরু হয়েছে। তৃণমূল যেটা বলছে যে ওরা নিজেরা আগে মারামারি করুক, তারপর তৃণমূলের সাথে লড়বে।
আমাদের চেয়ে ওদের মারামারি অনেক বেশি। আপনারাই তো সংবাদ মাধ্যমে দেখাচ্ছেন আজ এখানে খুন, কাল ওখানে খুন, পরশু এ। দেখুন, আমাদের আজকে পরিবার বিশাল বড় পরিবার হয়েছে, আগের পরিবার তো নেই। এবার বাড়িতে পাঁচ ভাই থাকলে যেখানে বাকবিতণ্ডা হয়, সেখানে এত বড় একটা বিশাল পরিবার, সেখানে তো কারোর মধ্যে কারোর একটু বাকবিতণ্ডা হতেই পারে। মারামারির পর্যায়ে তো সেরকম আসেনি, আর খুনোখুনির পর্যায়ে আসেনি। কিন্তু তৃণমূলে যেটা আছে সেটা তো প্রতিদিন ওদের খুনোখুনি হচ্ছে, একে অপরকে খুন করছে, একে অপরের সাথে ঝগড়া করছে। কারণ ও আজকে যদি ছুঁচ যদি চালনির বিচার করে তাহলে সেটা তো ভুল, না চালনি যদি ছুঁচের বিচার করে তাহলে তো ভুল।
এই লড়াইটা কি মানে টিকিটের লড়াই, টিকিট কে পাবে না পাবে সেটা?
টিকিট নিয়ে লড়াই আমাদের সেরকম কিছু নেই। তার কারণ আমি যেটা মনে করি যে আমাদের এখানে প্রত্যেকেরই মতামত নেওয়া হয়, প্রত্যেকের মত দেওয়ার অধিকার আছে এবং সেটা রাজ্য বিচার করে দেখে যে কার গ্রহণযোগ্যতা বেশি, সেই মতোই আমাদের টিকিট এবারে বন্টন হবে, বা উপর থেকেও চাপিয়ে দেওয়া হবে না। আর কেউ আজকে দলে নতুন এলেও যে তাকে টিকিট দেওয়া হবে এরকম এবারে হবে না, এটা সিদ্ধান্ত নেওয়া আছে।
কিছুদিন আগে একজন সপ্তগ্রামে যিনি বর্তমানে প্রার্থী ছিলেন একুশ সালে, তিনি দল ছেড়েছেন এবং তৃণমূলে যোগ দিয়ে তিনি বলেছেন যে দলে প্রাপ্য সম্মান পাওয়া যায় না, কোনো কর্মসূচিতে ডাক দেওয়া হয় না, এগুলো কি ঠিক?
দেখুন, ওনাকে উনি যদি এই কথা বলেন, গতবারে উনি জয়েন করেই ওনাকে পার্টি প্রার্থী করেছিল। আমাদের যারা তিরিশ বছর পঁয়ত্রিশ বছর পার্টি করেও যারা প্রার্থী হতে পারেননি, তার দল তাকে সম্মান দিয়েছে। প্লাস গত লোকসভার ইলেকশনেও তিনি কো কনভেনার ছিলেন, তাহলে দল তো তাকে সম্মান দিয়েছে, ডেকেছে, কাজ করার সুযোগ দিয়েছে। এবার তাকেও তো সংগঠনের সাথে কাজ করতে হবে। এবার তিনি যদি সংগঠনের সাথে না থাকেন, কাজ না করেন, ওখানকার মন্ডল প্রেসিডেন্ট যারা আছে তাদের সাথে সহযোগিতা না করেন, আমাদের তো পুরোটাই আমাদের পরিকাঠামোটা হচ্ছে সাংগঠনিক পরিকাঠামো। এখানে যেমন মন্ডল মন্ডলে যদি কোনো অনুষ্ঠান হয়, মন্ডল সভাপতি যদি ইনভাইট না করে তো জেলা সভাপতি যেতে পারে না। মন্ডল সভাপতি থাকলেই জেলা সভাপতি সেখানে উপস্থিত থাকবে। এবার তাকেও তো এই সংগঠনের নিয়ম কানুনগুলো মানতে হবে। এবার উনি একটা ঘটনা থেকে এসছেন, এবার হয়তো ততটা তিনি বুঝে উঠতে পারেননি, এরকম কিছু ঘটনা হয়তো ঘটতে পারে।
মানে
আমরা কোনোদিন কোনো অসম্মান করিনি।
আপনি যেটা বললেন যে পুরনো লোক বা দলের সর্বক্ষণের কর্মী, সক্রিয় কর্মী, তাদেরকে এবারে যাতে প্রার্থী করা হয় সেই দিকেই আপনারা কি দলের কাছে?
একদম একদম। আমাদের দুটো দাবি আছে, একটা হচ্ছে যে বিধানসভায় উনি বাস করেন সেই বিধানসভার প্রার্থী হতে হবে, আর সংগঠনের মধ্য থেকে প্রার্থী করতে হবে। কাউকে যেন ওপর থেকে না নিয়ে আসা হয় বা অন্য জায়গা থেকে নিয়ে এসে চাপিয়ে নেওয়া যায়, এটা আমাদের দুটো দাবি। এবার তার মধ্যে ওনারা বিচার করবেন, যারা উচ্চ নেতৃত্ব আছেন, কার যোগ্যতা আছে, তিনি যে অনেকদিন ধরে পার্টির সাথে আছেন বা কাজ করেছেন, সেটা বিবেচনা ওনাদের হাতে, সেটা আমরা বলতে পারবো না। কিন্তু আমাদের এই দুটো দাবি আছে।
গতবার
আগের বি- আ- গতবারের বিধানসভা আর এই বিধানসভায় দেখা যাচ্ছে অনেক আহ, আপনার দলীয় কর্মীরা তারা বসে পড়েছে এই কোন্দলের জন্য।
সাংগঠনিক যে দুর্বলতা সেটা প্রকাশ পাচ্ছে।
দেখুন, আমরা মোটামুটি যারা আমাদের প্রত্যেক মিটিংয়েই বলছি বা আমাদের রাজ্য থেকেও বহু চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি যারা পুরনো আছে, যারা বসে আছে তাদেরকে নিয়ে আসার জন্য। দেখুন, পদ তো খুব সীমিত, পদ তো সবাইকে দেওয়া সম্ভব না, কিন্তু কাজ করার যে অধিকার বা কাজ করার যে সুযোগ, সেটা আমরা সবাইকে দিতে পারি। এবার অনেকের মনে হয়তো এটা হয় যে আমি পদ না পেলে হয়তো কাজ করতে পারবো না, সেরকম হয়তো দু চারজন থাকতে পারে, কিন্তু আমরা সবাইকে কাছেই ডাকছি, সবাইকেই বলছি। কেন আমাদের এই লড়াই হচ্ছে আমাদের শুধু জেতার লড়াই না, বাংলাকে বাঁচানোর লড়াই। কেন এইবারের যুদ্ধে যদি না আমরা জিততে পারি, ক্ষমতায় আসতে পারি, বাংলা বাঁচবে না। সেই জন্য আমরা প্রত্যেক কর্মীর কাছেই আহ্বান জানাচ্ছি যে আপনারা সবকিছু ভুলে আপনারা আসুন, এসে এই লড়াইয়ে সামিল হন এবং আমরা বাংলাটা যাতে আহ ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠা করতে পারি, সেই যুদ্ধে আপনারা আমাদের সাথে সাথ দিন।